আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওসমান হাদির ভাই একেবারে ঘটনাটি ঘুরিয়ে দিল। সে তো এখন সরকার এবং অন্যান্য রাজনৈতিক দলকে ইন্ডিকেট করে ফেলেছে এবং বলেছে যে আপনি ক্ষমতায় থাকতে ওসমান হাদি হত্যা হয়েছে, সুতরাং আপনারা এখন বিচার না হলেও দশ বছর পরে হলেও আপনাদের ওসমান হাদি হত্যার বিচার হবে। এবং জানেন, ওসমান হাদি যখন মারা যায়, প্রাথমিক পর্যায়ে মানে সরকার বা কিছু রাজনৈতিক দল ডিরেক্টলি সরাসরি আপনার ভারত এবং আওয়ামী লীগদেরকে দোষারোপ করেছিল, কিন্তু ভারত বাংলাদেশের হাইকমিশনকে তলব করে গতকালকে বলেছে যে আপনারা এই ওসমান হাদি হত্যার পুরো রিপোর্টটি জমা দিবেন, কেননা ওসমান হাদি হত্যার পরে আপনাদের সরকারের পক্ষ থেকে নাকি বলা হয়েছে যে ভারত এর সাথে জড়িত, এখন তারপরে সে হত্যা করে নাকি ভারতে পালিয়ে এসেছে। কিন্তু বাংলাদেশের যে ইন্টেলিজেন্স গ্রুপ বা গোয়েন্দা সংস্থা, তারা কেউই এটা প্রমাণ করতে পারেনি যে ওসমান হাদির হত্যাকারী ভারতে পালিয়ে গিয়েছে, তাকে শনাক্ত পর্যন্ত করতে পারে নাই। সুতরাং এই মিথ্যা দোষারোপ কেন? এক সঠিক তদন্ত করে কে বা কারা হত্যা করেছে, কোথায় আছে, এটা পূর্ণাঙ্গ তদন্ত দিতে হবে। এ হলো অবস্থা দাঁড় করিয়েছে। এবং ওসমান হাদির এগে মানে জায়গায় যে স্থলাভিষিক্ত হয়েছে, সে বলেছে যে ওসমান হাদির বিচার শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হতে দেবে না। ওসমান হাদির ভাই মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বলেছে সে কাউকে ছাড় দিত না। এবং এখানে স্পষ্ট যে ভারত তো বরাবর এই সরকার ক্ষমতায় আসার পরপরই বলছে যতদিন নির্বাচিত সরকার ক্ষমতায় না আসবে ততদিন পর্যন্ত ভারতের সাথে সম্পর্ক ঠিক হবে না। এজন্য নির্বাচনের জন্য তারাই বেশি জোর দিয়েছে। এখন ওসমান হাদির হত্যার পরে অনেকে বলেছিল যে আওয়ামী লীগ এবং আপনার ভারত নির্বাচনকে বানচাল করার জন্য আপনার এই ইস্যু তৈরি করেছে, কিন্তু নির্বাচন হলেই তো আওয়ামী লীগ আর ভারতের লাভ, কারণ আওয়ামী লীগ নির্বাচিত সরকারের সময়ে যতটা দাপটের সাথে মানে তাদের আন্দোলন চালিয়ে যেতে পারবে, এখন সেই তুলনায় তারা নিপীড়িত, নির্যাতিত এবং তারা বেশি হয়রানির শিকার হচ্ছে। Operation devil hunt phase one two three এগুলো কিন্তু তাদের এগেনস্টে চলছে। সুতরাং মানে তারা ক্ষমতায় নির্বাচন হলেও আসতে পারবে না বা সেই সুযোগ এখন তৈরি হবে না, তারাও মোটামুটি জানে। সুতরাং যারা বাংলাদেশে জানে যে যেমন ছাত্র নেতারা যদি নির্বাচিত হয়, ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচিত হয়, তো ছাত্র নেতাদের দল পাঁচটি আসনও পাবে না, এটা একেবারে শিওর। পাশাপাশি আপনার ইসলামী যে দলগুলো আছে তাদের পক্ষেও সম্ভব নয়। সুতরাং লেন্দি করে আরও ক্ষমতা স্বাদ পাওয়ার জন্য অনেকে এটা করতে পারে এবং সেখানে ইন্ডিকেশনটা ওরকমই আসছে। পাশাপাশি ওসমান হাদির মৃত্যুর দিন ডেলি স্টার এবং প্রথম আলো ভাঙায় সরকারের যেহেতু গোয়েন্দা সংস্থার কাছে আগেই রিপোর্ট ছিল এবং ঘোষণা দিয়েই হয়েছে, এবং সেখানে আশেপাশে তো আর এরকম না যে অরক্ষিত, আশেপাশে থানা নেই, পুলিশ নেই বা কেউ নেই, সেখানে কিন্তু কেউই আসে নাই। তারা মানে আধা ঘন্টা এক ঘন্টা ধরে এত বড় একটা প্রতিষ্ঠান ভাঙা, আগুন দেওয়া, সেই মুহূর্তে সেখানে কেউ আসি নাই। এজন্য মানে পত্রিকার মালিক যারা, তারা কিন্তু বারবার বলতেছে এটা মানে সরকারের একটা গ্রুপের সাথে জড়িত ছিল। সব কিছু মেলায় একেবারে পরিবেশ পরিস্থিতি জটিল রূপ ধারণ করেছে। যদিও ভারত আর আওয়ামী লীগের উপর দোষ দিয়ে দিতে চেয়েছিল, এখন তারা সেটাই মানে সরকারের জন্য উল্টা কচুতে গাল ধরার মতো অবস্থা হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।